Hello everyone, it's me Bani. I'm here and makeup artist, brand promoter and lifestyle vlogger. After long time চলে আসলাম একটা ফ্যাশন ভ্লগ নিয়ে। অল টাইম আমি আউটফিটস আইডিয়া বা ফ্যাশন ভ্লগগুলো শেয়ার করে থাকি আমার পেজ থেকে, ঠিক তেমনি আজকেও চলে আসলাম। আমার হাতে তিনটা ফ্রক স্টাইলের ড্রেস আছে আর ড্রেসগুলোর ডিজাইন হচ্ছে কোরিয়ান স্টাইলে। So let's get started. আজকে ফার্স্টে হচ্ছে আমি এই ড্রেসটা দেখাচ্ছি। এই ড্রেসের সাথে কী টাইপের আউটলুক অ্যান্ড অ্যাক্সেসরিজ পরলে ভালো লাগবে সেগুলো শেয়ার করব। অ্যান্ড হোয়াইট কালারের একটা ড্রেস তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এই ড্রেসটা আমি পরে নিলাম। ডিটেলস বলার আগে আমার এই মেকআপ লুকের সম্পর্কে বলে নিই। এই মেকআপ লুকটা কিন্তু আমি লাইভে তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি। I mean এই মেকআপ লুকটা আমি লাইভেই করেছি। সো এনিওয়ে তোমরা চাইলে দেখে নিতে পারো। অ্যান্ড এই ড্রেসটার সাথে আমি একটু মাল্টি টাইপের কালারের একটা লং টাইপের ইয়ারিং পরে নিলাম, কারণ আমার কাছে মনে হলো যে এই ড্রেসটার সাথে এই টাইপের ইয়ারিংগুলো খুবই ভালো লাগে। খুব একটা ড্রেসের কালারের সাথে ম্যাচিং করতে পারিনি শুয়ের কালার, বাট এটা আমার খুবই ফেভারিট একটা শু, পেন্সিল হিল। অ্যান্ড একটা স্মল সাইজের ব্যাগ নিয়ে নিলাম। এই টাইপের ড্রেসগুলোর সাথে এরকম স্মল টাইপের ব্যাগগুলো খুবই ভালো লাগে, I mean hand bag. So ready with my outfit and এখন চলে যাচ্ছি নেক্সট আউটফিটে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ড্রেস অ্যান্ড এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের কিছু ছিটা ছিটা ফ্লাওয়ার আছে। এটার স্লিভটা খুবই সুন্দর, স্লিভের মধ্যে হচ্ছে লেস করা আছে একটু ত্রিকোণ আকারের, আর এটা একটু শর্ট প্যাটার্নের ছিল। ড্রেসটা হচ্ছে লং, ভেতরের ইনারটা হচ্ছে শর্ট, বাট ড্রেসটা খুবই ইউনিক টাইপের ড্রেস। আর এটার সাথে অ্যাক্সেসরিজ পরে নিলাম। আমি একটা ব্রেসলেট পরে নিয়েছি অ্যান্ড শেন থেকে আমি এই ইয়ারিংগুলো অর্ডার করে এনেছিলাম, এগুলো পরে নিচ্ছি। এগুলো একটু রাউন্ড শেপের মধ্যে। আর এই টাইপের অ্যাক্সেসরিজগুলো সব ধরনের আউটফিটস অ্যান্ড আউটলুকের সাথে খুব ভালোভাবে মানিয়ে যায় অ্যান্ড দেখতে বেশ সুন্দর লাগে। So ready with my this outfit and এটা হচ্ছে আমার সেকেন্ড আউটফিট। আমি কিন্তু লাস্টে তোমাদেরকে কোশ্চেন করব। এনিওয়ে এই ড্রেসটার সাথে আমি স্মল আকারের এই কালারের হ্যান্ডব্যাগটা নিয়েছি, কারণ এটা আমার শুয়ের কালারের সাথে খুব সুন্দরভাবে মিলে গেছে, that's why. আর এটার কন্ট্রাস্টটা খুবই ভালো লাগবে। এখন চলে যাব নেক্সট ড্রেসে। এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে, এটা একদমই শর্ট প্যাটার্নে আছে। এইটা মূলত একটা পার্টি ড্রেস, বাট কোরিয়ান মেয়েদের কথা যদি চিন্তা করি তাহলে এরা কিন্তু রেগুলার ওয়েতে এই টাইপের কিউট কিউট ড্রেসগুলো পরে থাকে। এই ড্রেসটার সাথে আমি জুয়েলারি চুজ করেছি হচ্ছে চেইন টাইপের, I mean শিকল টাইপের হচ্ছে গলার নেক পিস। অ্যান্ড অনেক আগে আমার কেনা এই ব্রেসলেটটি ছিল, এটি আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। সো এটি পরে নিয়েছি কারণ এই টাইপের ব্রেসলেটগুলো আমার কালেকশনে আমি অনেক রাখি। তো এই ড্রেসটার সাথে এত হেভি কিছু জুয়েলারি পরার কোনো দরকার নেই আমি মনে করি, কারণ শর্ট প্যাটার্নের ড্রেসগুলোর সাথে হালকা টাইপের জুয়েলারি আর মেকআপ লুক করলেই বেশ ভালো লাগে। অ্যান্ড এই ড্রেসটার সাথেও আমি কিন্তু এই হ্যান্ডব্যাগটাই চুজ করেছি, কারণ এটার সাথে আমার কাছে মনে হয়েছে কন্ট্রাস্টে যদি পরি বা নেই আমি তাহলে খুব দেখতে ভালো লাগবে। এনিওয়ে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবা কোন ড্রেসটি সবচেয়ে বেশি আমাকে ভালো লাগছে দেখতে এবং আমার কোন আউটলুকটি ভালো হয়েছে। So thank you for watching, tata.